আজকে Narration-এর তৃতীয় নম্বর ক্লাস, HSC English second paper, ঠিক আছে? HSC English second পেপারে আজকে Narration-এর তৃতীয় নম্বর ক্লাস। আমরা 3 নম্বর ক্লাসে আছি, ইতিমধ্যে দুইটা ক্লাস করছে। তো তোমরা অবশ্যই আমার প্লেলিস্ট থেকে পূর্বে দুইটা ক্লাস দেখে নিবা, তাহলে একদম বিষয়টা ক্লিয়ার হবে। তো গত ক্লাসে আমরা পড়ছিলাম অ্যাসার্টিভ সেন্টেন্স থেকে কীভাবে ন্যারেশন করে, আজকে দেখবো ইন্টারোগেটিভ সেন্টেন্স। তো দেখো, ইন্টারোগেটিভ সেন্টেন্স, সরাসরি ইন্টারোগেটিভ চেনার জন্য মনে রাখবা যে ইন্টারোগেটিভ সেন্টেন্সের শেষে কি থাকবে? প্রশ্নবোধক চিহ্ন থাকবে। যে সকল সেন্টেন্সের শেষে প্রশ্নবোধক চিহ্ন আছে তাদেরকে কেবল ইন্টারোগেটিভ সেন্টেন্স বলে, ঠিক আছে? আর ইন্টারোগেটিভ সেন্টেন্সটা ডব্লিউএইচ কোয়েশ্চেন এন্ড সাহায্যকারী ভার্ব দিয়ে শুরু হতে পারে। সো ইন্টারোগেটিভ সেন্টেন্সের ন্যারেশন চেঞ্জের জন্য ইন্টারোগেটিভ সেন্টেন্সের সেড টু এর পরিবর্তিত হবে আস্কড, আস্কড, এবং ইনভার্টেড কমার পরবর্তীতে ডব্লিউএইচ কোয়েশ্চেন থাকলে, ডব্লিউএইচ কোয়েশ্চেন থাকলে ডব্লিউএইচ কোয়েশ্চেন হবে, আর ডব্লিউএইচ কোয়েশ্চেন না থাকলে ইফ হবে। একদম সিম্পল বিষয়, ঠিক আছে? ইন্টারোগেটিভ সেন্টেন্সে সেড টুর পরিবর্তে আস্কড হবে এবং ইনভার্টেড কমার পরিবর্তে ডব্লিউএইচ কোয়েশ্চেন থাকলে ডব্লিউএইচ কোয়েশ্চেন হবে, ডব্লিউএইচ কোয়েশ্চেন না থাকলে কি হবে? ইফ হবে। তো আজকে দেখো আমাদের 3 নম্বর ক্লাসে আমি একটা উদাহরণ নিই। He said to me where, অথবা ধরো what can you help me, can you help me, তুমি কি আমাকে সাহায্য করতে পারো? এটা কি একটা ইন্টারোগেটিভ সেন্টেন্স। কিভাবে ইন্টারোগেটিভ সেন্টেন্স? দেখো দেখো এখানে ক্যান দ্বারা শুরু হয়েছে এবং শেষে কি হচ্ছে? প্রশ্নবোধক চিহ্ন আছে, তাহলে এটা কি একটা ইন্টারোগেটিভ সেন্টেন্স। আর ইন্টারোগেটিভ সেন্টেন্সটা আমরা যদি ন্যারেশন চেঞ্জ করতে চাই তাহলে কি করতে হবে? ফার্স্টে খেয়াল রাখবা যে প্রথমে আসবে, দেখতে হবে আমার সেন্টেন্সটা কি আছে, কোথায় আছে, রিপোর্টেড স্পিচটা কোথায় আছে, ইন্টারোগেটিভে আছে। এটা কিন্তু রিপোর্টিং ভার্ব আর এটা বলে রিপোর্টেড স্পিচ। রিপোর্টেড স্পিচটা আছে যেহেতু ইন্টারোগেটিভ সেন্টেন্সে, তাই আমি রিপোর্টিং ভার্বের শুধু বলে সেড টু পরিবর্তন করবো। দিলাম he, said to পরিবর্তন কি হবে? আস্কড, he asked me.
ঠিক আছে? He asked me. আমি কি দিচ্ছি? শুধু খালি সেটের উপরে থেকে দিলাম, আস্কড দিলাম, এরপরে মি দিলাম। এখন আমার কাজ কি? এখন আমার কাজ হলো এই অংশে প্রবেশ করা। এই অংশে প্রবেশ করার জন্য এই অংশে একটা বেড়াজাল আছে। বেড়াজালটা কেটা? এই যে ইনভার্টেড কমা, এটা আছে, এই যে ইনভার্টেড কমা, এই ইনভার্টেড কমা উড়াই দেবো। এখন ইনভার্টেড কমার পরিস্থিতি কি হয় দেখো, ইনভার্টেড কমার পরিস্থিতি ডব্লিউএইচ কোশ্চেন থাকলে ডব্লিউএইচ কোশ্চেন হবে, ডব্লিউএইচ কোশ্চেন না থাকলে ইফ হবে। ডব্লিউএইচ কোশ্চেন কোনগুলো? Who, which, what, when, how, where, এগুলোর কি বলে? ডব্লিউএইচ কোশ্চেন বলে। আর এগুলো ব্যতীত যেগুলো আছে সবগুলোর কি বলে? হ্যাঁ, তোমার ডব্লিউএইচ কোশ্চেন বলে না, ওটারে বলে যে সাহায্যকারী ভার্ব হইতে পারে। তো দেখো, আমি যেহেতু এটা ডব্লিউএইচ কোশ্চেন না, তাহলে আমি ইনভার্টেড কমার পরিবর্তে দেবো কি? If, if দিলাম। ডব্লিউএইচ কোশ্চেনের পরিবর্তে কি দিলাম? ইফ দিলাম। এখন ফার্স্টে যে কাজটা করতে হবে আমার ইফ, এখন আমার দেখতে হবে যে সাবজেক্ট কোথায় আছে, কারণ আমরা জানি সকল সেন্টেন্স চেঞ্জ হয়ে কি হয়? অ্যাসার্টিভ হয়। যেহেতু সকল সেন্টেন্স চেঞ্জ হয়ে অ্যাসার্টিভ হয়, আর অ্যাসার্টিভ সেন্টেন্সে গত ক্লাসে বলছিলাম প্রথমে সাবজেক্ট, শেষে ফুল স্টপ থাকে। তো এখানে দেখো ক্যান, ক্যানের পর ইউ আছে, তাহলে ইন্টারোগেটিভ সেন্টেন্সে ভার্বের পরে, সাহায্যকারী ভার্বের পরেই সাবজেক্টটা থাকে। যেহেতু ইউ একটা সাবজেক্ট, এখন দেখতে হবে ইউ কি পারসন, you কি পারসন? Second person. আমরা এখান থেকে লিখে রাখছি দেখো, সেকেন্ড পারসন পরিবর্তন হয় রিপোর্টিং ভার্বের সাবজেক্ট অনুসারে। আমি রিপোর্টিং ভার্বটা লিখে নাই, রিপোর্টিং ভার্বের সরি, এটা হলো সাবজেক্ট অনুসারে আর এটা হলো অবজেক্ট অনুসারে। অবজেক্ট অনুসারে রিপোর্টিং ভার্বের কি অনুসারে? অবজেক্ট অনুসারে। তো ইউ যেহেতু সেকেন্ড পারসন পরিবর্তন হবে আমার এই মি অনুসারে। এখন ইউটা তো আমি পরিবর্তন করব। ইউ এর কি একটা শর্ত? ইউ এর শর্ত হলো ইউ যে অবস্থানে আছে তার জায়গায় যে তুমি অবজেক্ট আনো, সাবজেক্ট আনো, যাকেই আনো, পসেসিভ আনো, ইউ এর যে পজিশন আছে ওই পজিশন দিতে হবে। কারণ ইউ এর পজিশনটা কি আছে? ক্যানের পরে যেহেতু আছে এটা সাবজেক্ট অবস্থানে আছে। তো এইদিকে দেখো ইউ হইলো কি একটা সাবজেক্ট ফর্ম, আর মি কি একটা ফর্ম? Object form. তো আমার শর্ত অনুযায়ী আমার কি করতে হবে? এই মি এর সাবজেক্ট ফর্ম বসাইতে হবে। যেহেতু you subject আছে তাহলে মি এর সাবজেক্ট ফর্ম কি? আই। তাহলে আমার এখানে কি চলে আসবে? I, I. এখন ক্যান, তো আমরা জানি সকল সেন্টেন্স চেঞ্জ হয়, টেন্স চেঞ্জ হয়, প্রেজেন্ট থাকলে পাস্ট হয়। তো ক্যানের পাস্ট ফর্ম হবে কি? Could, could, I could help, হেল্পই থাকবে, হেল্প। আবার দেখো পার্সন পাইছি, আমি পার্সন চেঞ্জ করবো। কুডের পরে হেল্প কেন আছে? কারণ কুড একটা মোডাল ভার্ব, মোডাল ভার্বের পরে ভার্বের কোনো চেঞ্জ নাই। এখন কি মি, মি কি আরেকটা পার্সন পাইছি, পার্সন চেঞ্জ করতে হবে। মি যেহেতু একটা অবজেক্ট ফর্ম, মি কি একটা অবজেক্ট ফর্ম, এন্ড মি কোথায় আছে, কোন পার্সন আছে? মি আছে ফার্স্ট পার্সন। ফার্স্ট পার্সন কোনগুলো তোমরা চেনো? I, we, me, মাই, মানে আমি তুমি যা আছি, আমি যা আছি সব ফার্স্ট পার্সন, তুমি মানে সেকেন্ড পার্সন, আর বাকি সব কি থার্ড পার্সন। তা I, we, me, my, we, us, our, এগুলো ফার্স্ট পার্সন, এবং ইউ এবং ইউর হচ্ছে সেকেন্ড পার্সন, আর বাকি যা কিছু আছে পৃথিবীতে সব কি থার্ড পার্সন। যেহেতু বাকি সব থার্ড পার্সন, তাহলে আমার যেহেতু এটা ফার্স্ট পার্সন, ফার্স্ট পার্সন পরিবর্তন হবে যে ফার্স্ট পার্সন পরিবর্তন হবে রিপোর্টিং ভার্ব এর সাবজেক্ট অনুসারে। আমি এখানে রিপোর্টিং ভার্ব লিখি নাই, সাবজেক্ট অনুসারে। তাহলে এখান থেকে এই মি পরিবর্তন হবে কারে দেখা?
এই সাবজেক্ট হি অনুসারে। এখন এর রিকোয়েস্ট কি, রিপোর্টেড স্পিচের এর রিকোয়েস্ট কি, এর কোথায় আছে? অবজেক্টে আছে। এর কোথায় আছে? এটা অবজেক্টে আছে। যেহেতু এ অবজেক্টে আছে, তো তার রিকোয়েস্ট হলো তার জায়গায় যারা আনবা তারা কি বানাইতে হবে? অবজেক্ট বানাইতে হবে। তো ওর জায়গায় আমি এই সাবজেক্টে নিয়ে আসবো। যেহেতু ওর জায়গায় আমি সাবজেক্টে নিয়ে আসবো, তা এই সাবজেক্ট কি হি কোথায় আছে? হি আছে, আমি হি লিখি নাই, হি লিখি নাই, আমি হি টেনে লিখে দিই। হি, হি এর object form him, he him his, possessive form কি হিজ। তো দেখো অবজেক্ট ফর্মে কি আছে, এটা যেহেতু অবজেক্টে আছে, এই যে মি অবজেক্টে আছে আর হি আছে সাবজেক্টে, তো হি এর কি ফর্ম বসে দেবো? অবজেক্ট ফর্ম বসে দেবো। তাহলে আমি দিব কি হিম, হেল্প হিম। তাহলে এটা হলো he asked me, সে আমাকে প্রশ্ন করে if I could help him, আমি তাকে সাহায্য করতে পারতাম, ঠিক আছে, I could help him. তো এই যে দেখো ইন্টারোগেটিভ সেন্টেন্স। আরেকটা উদাহরণ নিই, আরেকটা উদাহরণ নিলে বিষয়টা আরেকটু ক্লিয়ার হবে। আরেকটা উদাহরণ হলো যেমন, হ্যাঁ, রিনা সেড, হ্যাঁ, সেড টু মি, অবজেক্টই দিই, Rina said to me, where are you going with your friend, with your friends, তুমি তোমার বন্ধুদের সাথে কোথায় যাইতেছো। এই যে দেখো ইনভার্টেড কমা। তো এটাকে কি করতে হবে, আমার চেঞ্জ করতে হবে। এখন দেখতে হবে চেঞ্জ করতে গেলে এটি কোথায় আছে, রিপোর্টেড স্পিচটা কোথায় আছে, রিপোর্টেড স্পিচটা কোথায় আছে দেখো শেষে প্রশ্নবোধক চিহ্ন আছে, প্রথমে ডব্লিউএইচ কোশ্চেন আছে, তাহলে এটা কি একটা ইন্টারোগেটিভ সেন্টেন্স। আর আমরা জানি ইন্টারোগেটিভ সেন্টেন্সে কি হয়, সেট উপরে কি হয়, আস্কড হয়। তো রিপোর্টিং ভার্বের সেট উপরে আমি কি দিব, আস্ক দিব। যদি তুমি আনস করতে চাই তাহলে কি আসবে, রিনা সেটের উপরে কি হবে, আস্কড মি, আস্কড মি, ঠিক আছে। এখন আমার কি করতে হবে, ইনভার্টেড কমা নিতে হবে। তো দেখো এখানে ইনভার্টেড কমার পরিস্থিতি কি হবে, যেহেতু এটা একটা ডব্লিউএইচ কোশ্চেন, ডব্লিউএইচ কোশ্চেন থাকবে, তাহলে এটা হোয়ার হোয়ারই হবে, হোয়ার ডব্লিউএইচ কোশ্চেন থাকবে, এখানে কি হবে, হোয়ার হোয়ার হবে। হোয়ারের উপরে আমার কি নিয়ে আসতে হবে, সাবজেক্ট নিয়ে আসতে হবে। এখন সাবজেক্টটা কি, এই যে ইউ, সাবজেক্টটা কি ইউ. তো দেখো আমি ইনভার্টেড কমার পরিবর্তে হোয়ার দিলাম, এখন আমার সাবজেক্ট খুঁজতে হবে। তো হোয়ার ডব্লিউএইচ কোশ্চেন সাহায্যকারী ভার্ব, এরপরে কি থাকবে, সাবজেক্ট থাকবে।
তাহলে এই সাবজেক্টটা কি? ইউ। ইউ কি পারসন? Second person. যেহেতু you second person, second person পরিবর্তন হবে, যে সেকেন্ড পারসন পরিবর্তন হবে রিপোর্টিং ভার্বের অবজেক্ট অনুসারে। তাহলে আমার অবজেক্টটা কেটা রিপোর্টিং ভার্বের? এই অবজেক্ট হলো মি। মি দেখে কি হবে? সেকেন্ড পারসন পরিবর্তন হবে। তো ইউ কোথায় আছে? ইউ আছে কোথায়? সাবজেক্টে। আর মি আছে কোথায়? অবজেক্টে। তো যদি ইউ সাবজেক্টে আছে, মি অবজেক্টে আছে, তো মি এর সাবজেক্ট ফর্ম বসাবো। মি এর সাবজেক্ট ফর্ম কি? আই. বসালাম I. I. এরপরে আর, আর এর কি ফর্ম দিতে হবে? পাস্ট ফর্ম। প্রেজেন্ট থাকলে পাস্ট দিতে হবে। তাই আর এর পাস্ট ফর্ম কি? হ্যাঁ, আই এর পরে যেহেতু আর তো আর হবে না, প্লুরাল হবে না, তাহলে আর এর পরে তুমি কি দিব? ওয়াজ দিব। I was, I was, এই যে গোয়িং, গোয়িং এ থাকবে, কোনো চেঞ্জ নাই। গোয়িং উইথ, হ্যাঁ, with, going with, going with. এখন দেখো আবার পার্সন পাইছি, যেহেতু পার্সন পাইছি পার্সন চেঞ্জ করতে হবে। এই ইউ কি পার্সন? Second person. ইউটাও কি সেকেন্ড পার্সন? তো সেকেন্ড পার্সন পরিবর্তন হবে এই যে রিপোর্টিং ভার্ব অবজেক্ট অনুসারে মিরে দিকে পরিবর্তন হবে। যেহেতু মিরে দিকে পরিবর্তন হবে, এখন দেখতে হবে ইউটা কোন পজিশনে আছে। ইউ আছে কোথায়? পসেসিভ ফর্মে আছে। আমি পি হতে পসেসিভ বুঝাইছি, পসেসিভ ফর্মে আছে। ইউর যেহেতু পসেসিভ ফর্মে আছে, আমার মি আছে কোন ফর্মে? অবজেক্ট ফর্মে। তো মি এর পসেসিভ ফর্ম দিতে হবে। মি এর পসেসিভ ফর্ম কি? মাই। তো এখানে দিব কি? My friend, friends. দেখো একদম সিম্পল বিষয়, ঠিক আছে, একদম সিম্পল বিষয়। আচ্ছা আরেকটা উদাহরণ নেই, তাহলে বিষয়টা আরো ক্লিয়ার হবে। যদি পাস্ট ইনডিফিনিট টেন্স গঠন হয় এখানে, দেখো হি, আমি হি দিই, I said to him, I said to him, what did you want, what did you want, অর্থাৎ কি তুমি কি চাও। What did you want অর্থাৎ কি তুমি কি চাও, মানে তুমি কি চাইতে, অতীত আছে। What did you want. এখানে দেখো আমার কি করতে হবে, সেম কাহিনী, এখানে হোয়াট আছে, শেষে কি আছে প্রশ্নবোধক চিহ্ন। তাহলে এটা একটা ইন্টারোগেটিভ সেন্টেন্স, আর ইন্টারোগেটিভ সেন্টেন্স আমরা জানি রিপোর্টিং ভার্বে সেড টুর পরিবর্তে কি হয়, আস্কড হয়। তাহলে দেবো I asked him, আমি তাকে জিজ্ঞাসা করছিলাম। ইনভার্টেড কমার পরে কি আছে দেখো, ডব্লিউএইচ কোয়েশ্চেন আছে। যেহেতু ইনভার্টেড কমার পরে ডব্লিউএইচ কোয়েশ্চেন আছে, তো আমার ডব্লিউএইচ কোয়েশ্চেন বসে যাবে, হোয়াট হোয়াটই থাকবে, হোয়াট, ঠিক আছে। I asked him what. এরপরে আমার দেখতে হবে কি অবজেক্ট কেটা আছে, সাবজেক্ট কেটা আছে। What did WH question সাহায্যকারী ভার্ব পরে কি থাকে, সাবজেক্ট থাকে। তো এই যে সাবজেক্ট কেটা ইউ, ইউ কি person, second person. Second person পরিবর্তন হয় কারে দেখে, রিপোর্টিং ভার্বের অবজেক্ট অনুসারে। এই যে অবজেক্ট হিমরে দেখা, ইউটা কোন পজিশনে আছে, ইউটা আছে সাবজেক্ট পজিশনে, আর হিমটা কোথায় আছে, অবজেক্ট পজিশনে। এখন বলতে পারো স্যার you তো অবজেক্ট পজিশনে আছে, কিন্তু you object পজিশনে থাকলে এখানে দেখো ডব্লিউএইচ কোশ্চেন, সাহায্যকারী ভার্ব, এরপর যদি কোনো ইউ থাকে তাহলে ও মাস্ট বি কি হবে? সাবজেক্ট হবে। তো এখানে ইউ যেহেতু সেকেন্ড পারসন চেঞ্জ হবে হিম রে দেখা, এখন ইউ আছে সাবজেক্টে, হিম আছে অবজেক্টে, তো আমার কি করতে হবে? হিমের সাবজেক্ট ফর্ম বসাইতে হবে। বসাইলাম হি, হি। এখন দেখো what he did you want, did want, did যেহেতু আছে এটা পাস্ট ইনডিফিনিট টেন্স আছে, আর পাস্ট ইনডিফিনিট টেন্স চেঞ্জ হয়ে কি হয়? Past perfect. Past perfect টেন্সের স্ট্রাকচার কি? Subject plus had plus verb three plus object. তা আমার এখানে কি করতে হবে? সাবজেক্ট বসাইছি, আমার একটা হ্যাড বসাইতে হবে, বসাইলাম হ্যাড, এরপরে কি বসাইতে হবে? ভার্বের থ্রি বসাইতে হবে। এখানে ভার্ব কেটা? মেইন ভার্ব কিন্তু ওয়ান্ট। তাহলে আমি এখানে ডিডের কাজ করব না, do does did interrogative সেন্টেন্সে do does ডিডের কাজ হবে না সাহায্যকারী ভার্ব হিসেবে বসলে, আবার মেইন ভার্ব হিসেবে বসলে কিন্তু কাজ হবে। তো এই যে ডো ডিডের কোনো কাজ করবো না, আমি ওয়ান্টের পাস্ট ফর্ম দিব, পাস্ট পার্টিসিপল ফর্ম। ওয়ান্টের পাস্ট পার্টিসিপল কি? Wanted, wanted, he wanted. I asked him what he had wanted, what he had wanted. হ্যাঁ, এরপরে দেখো আবার শেষে তো what he wanted, আর তো নাই, আর নাই। এই যে আমার কি হয়ে গেছে, ন্যারেশনটা চেঞ্জ হয়ে গেছে, ইন্টারোগেটিভ সেন্টেন্স। আরেকটা সিম্পল উদাহরণ দিই, আরেকটা সিম্পল উদাহরণ দিয়ে আমরা এটা ক্লোজ করি, ঠিক আছে? দেখো এই যে দেখো, he said to me, can he give me some money, can he give me some money, সে কি আমাকে কিছু টাকা দিতে পারে? এই ক্ষেত্রে দেখো can he give me some money, এটা কি প্রথমে সাহায্যকারী ভার্ব, শেষে প্রশ্নবোধক চিহ্ন, তাহলে এটা কি একটা ইন্টারোগেটিভ সেন্টেন্স। যেহেতু ইন্টারোগেটিভ সেন্টেন্স তাহলে আমি সেটের মধ্যে কি দিব? আস্ক দেব। তাহলে হবে he asked me, হ্যাঁ ইনভার্টেড কমা তুলতে হবে, যেহেতু ডব্লিউএইচ কোশ্চেন নাই তাহলে কি হবে? If, if পরে আমার সাবজেক্ট আনতে হবে, সাবজেক্ট কেটা? হি। হি কি পারসন? Third person. আমরা লিখছি থার্ড পারসনের কোনো পরিবর্তন নাই, থার্ড পারসনের কোনো পরিবর্তন হবে না, তাহলে হি হি এই থাকবে। If he can, ক্যানের পাস্ট ফর্ম দিতে হবে, কারণ অ্যাসার্টিভ সেন্টেন্সের সাবজেক্টের পরে ভার্ব বসে, তো ক্যানের পাস্ট ফর্ম কি? Could. He can could, give গিভই থাকবে, কারণ গিভ মডাল ভার্বের পরে ভার্বের কোনো চেঞ্জ নাই। এখন দেখো এখানে কি আছে? মি আছে, মি আবার কি ফার্স্ট পারসন, পরিবর্তন হবে কার দিকে? সাবজেক্ট দিকে। সাবজেক্টে কেটা? এই যে আই, হি। এখন মি কোন পজিশনে আছে? অবজেক্টে আছে। হি আছে কোথায়? সাবজেক্টে। তারপর কি করতে হবে? হি এর অবজেক্ট ফর্ম বসাইতে হবে। হি এর অবজেক্ট ফর্ম কি? হিম, হিম সাম মানি।
some money. Clear? একদম সিম্পল বিষয়, ঠিক আছে? আচ্ছা, আরেকটা দেখো, He said to me, what is your name? তোমার নাম কি? এটা তোমরা অবশ্যই সলভ করে আমাকে কমেন্টে জানাবা। যদি তোমরা এটা করতে পারো তাহলে মনে করবো যে তোমরা Narration কি একদম ক্লিয়ার, আর কোনো প্রবলেম নাই। এরপরে কিন্তু আমরা কি করবো, বোর্ড প্রশ্নগুলো সলভ করব। আর একটা কাজ করব, তোমরা অবশ্যই দেখবা যে এখানে আমার পিক দেওয়া আছে, চ্যানেলের লোগোর উপরে আমার পিক দেওয়া আছে। তোমরা পিকে ক্লিক করবা, ক্লিক করে আইডিতে ঢুকবা, আইডিতে ঢুকে প্লেলিস্টে যাবা, একটু প্লেলিস্টটা খুঁজে বের করবা, ন্যারেশনের প্লেলিস্টটা। এখানে 1 2 3 আরো যে 3 নম্বর ক্লাস, আরো দুইটা ক্লাস দেওয়া আছে, ওই দুইটা ক্লাস করে পরে এটা যদি করো তাহলে অবভিয়াসলি তোমার কি একটা ভালো রেজাল্ট আসবে, ভালো ফলাফল আসবে। এ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।